আপনারা রাস্তার দুপাশে দাঁড়ান, আপনারা রাস্তার দুপাশে দাঁড়ান। বুদ্ধকে, ধর্মকে, সংঘকে।
ভাইয়া, একটু পিছনে, পিছনে।
নগরে বাজে আয়, আয়, আয় রে।
নগরবাসী আয়, আয়, আয় রে। নগরবাসী আয়, আয়, আয় রে। ও নগরবাসী আয়, আয়, আয় রে। ওই আসিলে আনন্দ হবে, আয়, আয়, আয় রে। আসিলে আনন্দ হবে, আয়, আয়। বৈশাখের ওই শুভ দিনে, আয়, আয়, আয় রে। বৈশাখী পূর্ণিমা দিনে, আয়, আয়, আয় রে। আয়, আয়, আয় রে।
ঠিক আছে।
তথাগত সম্যক সম্বুদ্ধকে নতশিরে আবার সম্মানিত সভাপতি থেরো মহোদয়, এই উপস্থিত পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক, অত্র বিহারের যে মণিহার বিহারের বিহার পরিচালক সহসভাপতি বাবু। খুবই গুরুত্বপূর্ণ দিন। যারা বুদ্ধগয়ায় গিয়েছেন, সকলেই অবশ্যই দর্শন করেছেন বুদ্ধগয়া এবং লুম্বিনী এবং কুশীনগর। কুশীনগর নদীর পাশেই বুদ্ধের যে শ্মশান এখনো আছে, তা একটা দর্শনীয় জিনিস যেভাবে ধারণ করেছেন, আমাদের বৌদ্ধদের জন্য সেটা একটি দর্শনীয় স্থান। তাই আমরা যারা বৌদ্ধরা বিভিন্ন গ্রামে আছি, আমরা বুদ্ধ পূর্ণিমাকে যথাযথভাবে পালন করার চেষ্টা করি। আমি এখানে আরো বলতে চাই, বিগত যেভাবে আমাদের গ্রামের যুব সম্প্রদায় কষ্ট করে আমাদের এই কার্যক্রমকে সফল করার জন্য সহযোগিতা করেছে, আমি তাদেরকে অকৃত্রিম ভালোবাসা জানাচ্ছি।
বিহার পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক বাবু বিশ্বজিৎ বড়ুয়া শিমুকে।
প্রথমে আরেকজনকে ধন্যবাদ জানাচ্ছি যে সবচাইতে এই অনুষ্ঠানকে সুন্দর, সাফল্য এবং সার্থক করার জন্য আপ্রাণ চেষ্টা করে আসছে, বাবু বিপন বড়ুয়াকে আমি ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত অতিথিবৃন্দকে আমি আমার শ্রদ্ধা ও শুভেচ্ছা জানাচ্ছি। আসলে এখানে এটা কোনো রাজনৈতিক বক্তব্য দেওয়ার কোনো জায়গা নয়, তবুও আমি দুই একটা কথা বলবো, সেটা আপনারা সুন্দর দৃষ্টি দিয়ে দেখবেন। আমাদের দেশের প্রেক্ষাপট অনুযায়ী আমরা একটা সংগঠন করেছি, বাংলাদেশ জাতীয়তাবাদী বৌদ্ধ ফোরাম। সেই ফোরামের আমাদের আহ্বায়ক হচ্ছেন আমাদের এই শিলকের এই সন্তান, যিনি ভাইস চ্যান্সেলর হিসাবে ময়মনসিংহ বিশ্ববিদ্যালয়ে আছেন, ডক্টর দিলীপ বড়ুয়াকে আমরা আহ্বায়ক করেছি এবং সদস্য সচিব করেছি, কেন্দ্রীয় সদস্য সচিব করেছি অপু বড়ুয়াকে। হয়তোবা আপনারা দেখতে পাবেন, আজকে টিভি খুললে দেখতে পাবেন বিরাট এক র‍্যালির মাধ্যমে, ওখানে রিজভী সাহেব আছে, র‍্যালির মাধ্যমে বাংলাদেশ এই বৌদ্ধ জাতিকে সুন্দরভাবে তুলে ধরার জন্য। তো আমাকে তারা একটু অনুরোধ করেছে, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের বুদ্ধ জাতিকে শুভেচ্ছা বিনিময় করেছেন, শুভেচ্ছা দিয়েছেন এবং আমাদের দেশমাতা খালেদা জিয়াও আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। তাই শুধু আমি আমাদের এই বৌদ্ধ জাতির সমস্যা এবং যা কিছু আছে আমরা সরকারকে এটা জানানোর জন্য, কারণ ধর্ম, মানুষ, দেশ, সরকার এবং রাজনীতি একটা একই জায়গায় একটি পরিপূরক। তাই আমাদের সমস্যাগুলো আমরা তুলে ধরার জন্য, আমাদেরকে সরকারের কাছে তুলে ধরার জন্য আমরা যেভাবে হোক উপজেলা থেকে আমি একটা কমিটি গঠন করেছি। কমিটির মাধ্যমে দেশে আমরা সরকারকে আমাদের সমস্যার কথা তুলে ধরতে পারবো বলে আশা করি।
তিনটা কাজ নিয়েই আমাদের আজকের দিনটা। প্রথম তো লুম্বিনী কাননে আমাদের বুদ্ধের জন্ম এই বৈশাখী পূর্ণিমা তিথিতে। দ্বিতীয়ত, বিহারের বুদ্ধগয়ায় বোধিদ্রুম মূলে আমাদের বুদ্ধের বুদ্ধত্ব লাভ। তৃতীয়ত, কুশিনারা আমাদের বুদ্ধের মহাপরিনির্বাণ। এই তিনটা কারণেই আজকের দিনটা আমাদের কাছে খুব মহিমান্বিত। আমরা এই দিনটাকে আমরা মনের দিক থেকে শ্রদ্ধা ভরে স্মরণ করি। আপনারা সবাই জানেন, এই দিনটাকে জাতিসংঘ কর্তৃক স্বীকৃত ভেষক ডে হিসেবে স্বীকৃতি দিয়েছে। আমাদের ধর্ম শান্তির ধর্ম। আমরা সবাই চাই একসাথে মিলেমিশে সবার সাথে এক কাতারে শান্তিতে বসবাস করতে। আজকের এই দিনে আমরা এই শান্তি কামনা করি, শুধু আমাদের দেশে নয়, সমস্ত বিশ্বের শান্তি কামনা।
পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আপনারা এত কষ্ট করে আপনারা সময় দিয়ে যাচ্ছেন, তার জন্য আমি আপনাদের সকলকে শ্রদ্ধা এবং পবিত্র বৌদ্ধ পূর্ণিমার শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই দিনে আমাদের শিলক সুধর্ম ধাতুচৈত্য বিহার, শিলক মণিহর বিহার এবং শান্তিকুঞ্জ লুম্বিনী বিহার এর যুবক যারা আগামী প্রজন্মের জন্য সুন্দর পরিবেশ সৃষ্টি করার জন্য স্বাক্ষর রেখে যাচ্ছেন, তাদেরকে নিয়ে, সকলকে নিয়ে এই শিলক বৌদ্ধ যুব সংসদ এই আজকের এই দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য ভিন্নতম অনুষ্ঠানে রূপ দিয়েছেন। তার জন্য আমি যুব সম্প্রদায়কে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আশীর্বাদ করি ভবিষ্যতেও যেন এর চেয়েও সুন্দর অনুষ্ঠান সমাজের মধ্যে উপহার দিতে পারে।
এহেন অনুষ্ঠানে
কামনায়, বিশ্বমঙ্গল কামনায় আমরা বৈকালিক সময়ে এই গ্রামের যারা উপাসক উপাসিকাগণ আছেন, আপনারা সকলে একত্রিত হয়ে শান্তি কামনায় শান্তি শোভাযাত্রায় অংশগ্রহণের মাধ্যমে আজকের একটা সুন্দর দিন আমরা অতিবাহিত করলাম। তো আসলে আজকের এই পুণ্যময় অনুষ্ঠানে আমাদের সকলের পরম কল্যাণ মিত্র, আমাদের সকলের অভিভাবক, যিনি সুদীর্ঘ সময় ধরে এই শিলক গ্রামে অবস্থান করে আমাদেরকে ধর্মদান করেছেন, ধর্মদান করে যাচ্ছেন, পুণ্যদান করে আমাদেরকে কৃতার্থ করে যাচ্ছেন, আমাদের অত্র রাঙ্গুনিয়া অঞ্চলের সাধারণ সম্পাদক পরম শ্রদ্ধেয় সুবর্ণ মহাথেরো গুরুভান্তে মহোদয় উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন বিনয়শ্রী ভিক্ষু এবং এই গ্রামের গণ্যমান্য সামাজিক ব্যক্তিত্ববৃন্দগণ, যাদের সার্বিক তত্ত্বাবধানে, সার্বিক সহযোগিতায় আজকের এই গ্রাম একটা সাফল্যমণ্ডিত গ্রাম হিসাবে সকলের মধ্যে সুপরিচিত লাভ করছে, যাদের সুদৃষ্টিপনায়, যাদের দিক নির্দেশনায় এই গ্রামের যুব সম্প্রদায়ের যে অগ্রসরতা, তারা যে সুন্দর সুন্দর কার্যক্রমগুলো প্রতিপালন করছে, এগুলো দেখে আমরা ভিক্ষু সংঘ এবং বিশেষ করে আমি অত্যন্ত অভিভূত। তো যাই হোক, আমি কথা দীর্ঘায়িত করব না। আজকে আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ দিন, শুভ বুদ্ধ পূর্ণিমা। তো আমি একটি কথা বলেই আমার কথা শেষ করব। ভগবান বুদ্ধ এক সময় অসুর লোকে, অসুরদের মধ্যে গিয়েছিলেন। তো অসুর লোকে সেখানে যাওয়ার পর দেখা গেল, অসুররা স্বভাবতই একটু উচ্ছৃঙ্খল টাইপের হয়। তো তারা অত্যন্ত উচ্ছৃঙ্খল, কেউ কারো কথা শুনছে না, কেউ কারো আদেশ মানছে না, সবাই নিজেদের মধ্যেই মানে শৃঙ্খলাহীনভাবে জীবনযাপন করছে। তখন ভগবান বুদ্ধ চিন্তা করলেন, এই উচ্ছৃঙ্খল জাতিদের মধ্যে কিভাবে সুশৃঙ্খলতা সৃষ্টি করা যায়। তখন ভগবান বুদ্ধ তাদেরকে বললেন যে, তোমরা যে গান বাজনা করছো কিংবা বিকৃতভাবে গান বাজনা করছো, এই বিকৃতভাবে গান বাজনা না করে তোমরা বুদ্ধের জয়গান করো, বুদ্ধের জয়ধ্বনি করো, ধর্মের জয়ধ্বনি করো, সংঘের জয়ধ্বনি করো, তাহলে শুনতে অনেক ভালো লাগবে। তখন দেখা গেল তাদের একজন যখন শুরু করলো, একজনের পশ্চাতে পশ্চাতে সবাই বুদ্ধের জয়গান, ধর্মের জয়গান, সংঘের জয়গান করা শুরু করলো। তো সেইভাবে অসুর লোকের মধ্যেও একটা ধর্মময় পরিবেশ সৃষ্টি হলো। তো ধর্মপ্রাণ উপাসক উপাসিকাবৃন্দ, আজকে আমরা এই বৈশাখী পূর্ণিমা তিথিতে যে সুন্দর একটা কার্যক্রম, সুন্দর একটি অনুষ্ঠান সুসম্পন্ন করা হলো গতকালকে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে, যে ধর্মীয় প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, এখান থেকে আমাদের ছোট ছোট বাচ্চারা ধর্মীয় সংস্কৃতিগুলো, বুদ্ধের যে ধর্মের যে মূল সারগুলো, এগুলো তারা শিখতে পারবে। এবং বিশেষ করে বুদ্ধ কি, ধর্ম কি, সংঘ কি, এগুলো তাদের মনের মধ্যে আস্তে আস্তে জায়গা করে নেবে এবং ধর্মের প্রতি তারা অত্যন্ত আরও গাঢ়বতা সম্পন্ন হবে। তো পাশাপাশি আজকে বুদ্ধ পূর্ণিমার দিন এই যে শান্তি শোভাযাত্রা হলো।
সাধুবাদের সহিত অনুমোদন করুন এবং করতাল দিয়েও। তৃতীয় স্থান অধিকার প্রথম স্থান, প্রথম ও দ্বিতীয় শ্রেণী, তৃতীয় ও চতুর্থ শ্রেণী। করেছেন গৌরব বড়ুয়া।